তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল দশটা। আমার কিন্তু চান টান হয়ে গেছে। এখন শীতের বেলা তো তাই একটু দেরিতে স্নান করি। স্নান করে চুলটা কিন্তু ঝেড়ে নিচ্ছি। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে বেরিয়ে যেও না। আর হচ্ছে আমি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি শহর থেকে ভিডিওটা করছি। আমি একজন হাউসওয়াইফ, তাই আমি বাড়িতে যা যা করে থাকি সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরি। আর আমার ভিডিওতে জানাই বড়োদেরকে অনেক প্রণাম, অনেক ভালোবাসা, আর ছোটদেরকেও জানাই অনেক ভালোবাসা। তো যারা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকে দেখতে থাকো আজকের দিনটা আমি সারাদিন কি করছি না করছি, কিভাবে কাটাচ্ছি। তো চলো দেখতে থাকো। তাহলে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। স্নান করে কিন্তু চুলটা আঁচড়ে নিয়েছি। আর আজকে কিন্তু সকালের বাসি কাজটা দেখালাম না। সকালে আমার বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, টিউশন পড়ানো হয়ে গেছে। তারপর আমি স্নান স্নান সেরে নিয়েছি, চুলটা আঁচড়ে নিয়ে এবার কিন্তু আমি যুদ্ধ করতে বেরিয়ে যাব। কী যুদ্ধ বলো তো? এবার রান্না বান্না, খাওয়া দাওয়া, টিফিন বানানো, এইগুলো হচ্ছে আমার কাছে একটা যুদ্ধ। হ্যাঁ, আর হচ্ছে চলো তাহলে দেখতে থাকো আমি কি যুদ্ধ করছি। এবার আমি উপরে উঠে যাব। আর গিয়ে প্রথমে না একটু মানে চুলটা একটু শুকনো করে নিতে হবে, যেহেতু পুরো চুল আজকে ভিজিয়েছি। আর আমার তো যেহেতু শীতকালে ঠান্ডা লেগে যায়, আর চুল যদি না শুকনো হয় তাহলে তো ঠান্ডা লেগে যেতে পারে। তাই গিয়ে আগে একটু ছাদে দেখো রোদ চলে এসছে, তাই ভাবলাম একটু চেয়ারে একটু পাঁচ দশ মিনিট বসে যাই, চুলটা আপাতত আধা শুকনো করে নিই, তারপরে রান্না বান্না করব বলে বসলাম। ও মা গো, কি চুল শুকনো করব, ছেলেদের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মা খিদে পেয়ে গেছে, খিদে পেয়েছে বলে চিৎকার করছে। সত্যি তো ওদেরকে তো খেতে দিতে হবে, তাই না? আমি খাই না খাই, বাচ্চাগুলোকে তো খেতে দিতে হবে। তাই জন্য আবার ভাবলাম যে না যাই তাহলে একটা টিফিনে কিছু বানাতে হবে। তবুও একটু পাঁচ মিনিটের মতো বসেছিলাম, তারপরে গেলাম রান্নাঘরে। এ দেখো গ্যাস কিন্তু জেলে দিয়েছি, কড়ায় তেলও দিয়ে দিয়েছি। এরপর কি ভাজছি জানো বন্ধুরা? পেঁয়াজ কেটে পেঁয়াজি বেসনের পেঁয়াজি বড়া করছি। পেঁয়াজি বড়া দিয়ে ছোট ছেলে আর হাজবেন্ড ওরা হচ্ছে একটু ভাজছিল, ভাত খেয়ে নেবে, মানে অনেকটাই ভাত ছিল কালকের পান্তা ভাত, ওরা তিনজনে, বড় ছেলেও খাবে, তিনজনে ভাত খেয়ে নেবে। আর আমি হচ্ছে মুড়ি খাবো। তোমরা তো জানো, যেসব পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি ভাত সেরকম খাই না বা খেতে আমি পছন্দ করি না। তাই জন্য আমি পেঁয়াজি বড়াটা ভেজে নিলাম, যেহেতু ভাত খাবে আজকে আর কোনো মটর টটর ভেজালাম না, কোনো টিফিন কিছু মানে ঘুগনি টুগনি করলাম না, তাই জন্য পেঁয়াজি বড়া ভাজলাম। কেন না ওরা জানে ওরা হচ্ছে ভাত দিয়ে খাবে, ঘুগনি তো আর ভাত দিয়ে খাওয়া যায় না, ঘুগনি মুড়ির সঙ্গে খাওয়াটাই বেস্ট। আবার ছোটো ছেলে এসে বলছে ও পেঁয়াজি খাবে না বলে, ওর জন্য আবার দেখো দুটো পাতলা করে বেগুন কেটে ওকে বেগুনি ভেজে দিয়েছি। আর আমি পেঁয়াজিটা মুড়ির সঙ্গে একদম চটকে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে মুড়ি খেয়ে নেব। আর এই যে মুড়ি এইগুলো খেয়েছি বন্ধুরা, আজকে আর আমি দুপুরে কিন্তু ভাতই খেতে পারিনি, এত আমার পেটটা মানে ভরাট ছিল যে আমার যেন খাওয়া মানে পেটে আর কোনো খাবার ঢুকবে না, কোনো খাবারের জায়গা নেই। তাই জন্য হচ্ছে এ করলাম, মুড়িটা খেয়ে নিলাম আর ভাত খেলাম না। এ দেখো বলতে বলতে কিন্তু আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গিয়েছে। তাই এবার ভাতের ফ্যানটা আমি গড়িয়ে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সবাই কিন্তু পাশে থাকো। আর যেসব নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজে দেখে থাকবে তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। এ দেখো ভাত হয়ে গেছে, আমি কিন্তু উনুনটা লাতা দিয়ে দিলাম যাতে উনুনটা না সকড়ি হয়। আমি হচ্ছে এবার তরকারিগুলো উনুনে করে নেব। এরপর আমি হচ্ছে গিয়ে আর তরকারিগুলো এত ধোঁয়া হচ্ছিলো ধোঁয়া হচ্ছিলো যে মানে ক্যামেরাতে ছবিগুলো ধোঁয়াশা লাগছিলো, তাই জন্য আর তরকারিগুলো তোমাদেরকে দেখালাম না, একদম খাওয়ার সময় দেখাবো। হ্যাঁ, আর এবার রান্না বান্না সমস্ত কাজ, তারপর বাসন ধোয়া, টিফিনের বাসন, রান্নার বাসন, আর বন্ধুরা কয়েকটা কাঁচা আজকে কেচেছি, বেড কভার, বালিশের ওয়ার এগুলো কেচেছি। মোটামুটি ওগুলো কমপ্লিট হয়ে গেছে। আর ওগুলো করতে গিয়ে পুরো আমার নাইটি তো ভিজে গিয়েছে, তাই জন্য সেই নাইটিটা চেঞ্জ করে দেখো সাদা নাইটিটা কিন্তু পরে নিয়েছি। ভাবছি দুপুরবেলায় সাদা নাইটিটা পরা রয়েছে, এটা ঠিক আছে, কয়েকটা রিলস বানাবো। এবার হচ্ছে আলনাটা পুরো তছনছ হয়েছিল, আর কদিন তো মানে ভিডিও দিইনি, যেহেতু শরীরটাও ভালো ছিল না, তাই হচ্ছে গিয়ে ভিডিও দেওয়া হয়নি। আর হচ্ছে মানে ঘর দোরে সেরকম গুছোতেও পারিনি, মানে বেশিরভাগ টাইম মানে যেটা না করলে নয় সেটাই করতাম। আর আলনার পুরো বারোটা বেজেছিলো, তাই জন্য আজকে ভাবছি না আলনাটা ভালো করে গুছোতে হবে। এই গুছালাম তো, এবার ও ছেলেগুলো এসে আবার জামা কাপড় টানবে, একটা জামা হয়তো পরেছে সেটাকে আবার এর উপর মেলে রেখে দিবে।
আর একটা টেনে পরে নেবে। এইভাবেই সারাদিন ওরা তছনছ করে রাখে, আর আমি খালি গুছোতেই থাকি আর বকতেই থাকি। আমার তো বিরক্ত এসে যায় মাঝে মাঝে, ভালো লাগে না। তো যাই হোক, কী করব, নিজের ঘর নিজের সংসার, এগুলো তো গুছোতেই হবে, কিছু করার নেই। আর এদিকে ছোট ছেলে শুয়ে শুয়ে ও টিভি দেখছে। এখন ঘড়িতে বাজে কিন্তু বেলা দেড়টা, ওর বাবাও চলে এসেছে। ও এবার স্নান করতে যাবে, স্নান করতে স্নান করে এলে এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। তাই ওর বাবা চলে এসছে, ওই জন্য ওর সঙ্গে একটু কথা বলছি। ওর প্যান্টগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি কেচে দিয়েছি, তুমি ওইগুলো বাইরের আলনায় রেখে দাও, তাহলে হাতের সামনে থাকবে, ওগুলো পরতে পারবে। তাই জন্য ও নিয়ে চলে গেল। আর বাকি জিনিসগুলো আমি কিন্তু সব এখানে পাট করে গুছিয়ে দিলাম। আর কয়েকটা হচ্ছে প্যান্ট ট্যান্টগুলো, ওগুলো হচ্ছে আলমারিতে ঢোকাবো, সেই জন্য ওগুলো হচ্ছে পাট করে এখন চেয়ারের ওপর রেখে দিলাম। দিয়ে পরে তারপরে বিকেল সন্ধেবেলার দিকে আলমারিতে গুছিয়ে দেব। এখন এই যে সায়াটা বের করেছিলাম, ওই যে দিদি বাড়ি গিয়েছিলাম পরেছিলাম, তাই জন্য তখন মানে কাঁচা হয়নি ছিল, আর ওই জন্য কালকে কেচেছি, আর আজকে ওটাকে ভালো করে ভাঁজ করে হচ্ছে করব, গুছিয়ে দেব। তারপরে এবার ও চলে এসছে, এবার স্নান করে এলে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো। আর আজকে আমার কিন্তু প্রচণ্ড পেটটা ভার ছিল, তোমাদেরকে তো দেখিয়েছি যে আমি কতগুলো মুড়ি খেয়েছি। ওই মুড়িগুলো খেয়েই আমার পেট এত এত ভরাট হয়ে গেছে যে আর খিদেই পাচ্ছে না, খেতেও ইচ্ছে করছে না। আর আমার খেতে, আমি এমনিতেই ভাতটা মানে একটু কম খাই, আমার ভাত ঠিক পছন্দও নয়, তাই ভাতটাকে আমি অ্যাভয়েড করে চলি। তাই জন্য ওরা আসলে ওদেরকেই খেতে দেবো। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমার কিন্তু আলনাটা খুব সুন্দরভাবে গুছা গোছানো হয়ে গেছে। আমার এক দিদিভাই কমেন্ট করেছিল যে দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, এবং দেখে সে প্রথমেই আমার ভিডিওতে জয়েন হয়েছে এবং ও আমাকে ভালোবাসাও দিয়েছে। আর দেখো খাওয়া দাওয়ায় চলে এসেছি। আজকে কি রান্না করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি আর একটা লাল শাকের তরকারি করেছি। আর এবার দেখো আমি বসে আছি কতগুলো স্টুডেন্টকে নিয়ে। এখন কিন্তু বিকেল, ঘড়িতে বাজে সন্ধে ছটা, আর সব ছাত্ররা পড়াশুনো করছে। আর এদিকে দেখো আমার দুই ছেলে, দুই ছেলে দুজনে আলাদা আলাদাভাবে চা বানিয়ে আমাকে দিয়েছে, বলছে মা খেয়ে দেখো কার চাটা বেশি ভালো হয়েছে। তাই আবার দেখো ওর বাবা, আমি খাওয়ার পর ওই কাপগুলোই ওর বাবাকে দিয়েছি, ওর বাবা হাসছে আর ওই যে খাচ্ছে, খেয়ে বলছে, আমি প্রথমে ইন্ট্রো দিয়েছি যে আমার ছোটো ছেলের চাটা ভালো হয়েছে, ডান হাতের কাপেরটা ছোটো ছেলে আর বাম হাতেরটা বড় ছেলে। তাই জন্য ও বলছে যে ছোটো ছেলে যেহেতু চা মানে চায়ে একটু আদা তেজপাতা এগুলো দিয়েছে, তার জন্য ওর চায়ের টেস্টটা একটু ভালো হয়েছে। আর বড় ছেলের চাটাও ভালো হয়েছে, কিন্তু ওর থেকে চায়ের টেস্টটা ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।